এত টাকা দিয়ে টিউবার কিনে এতটা সর্বনাশ হয়ে যাবে সত্যিই ভাবতে পারিনি। তোমাদের আমি আগের ভিডিওতে বলেছিলাম আমি অনলাইনে কিছু পদ্মের টিউবার নিয়েছি, আর তারই মধ্যে গ্রিন অ্যাপেল নামে একটা আইডি ছিল। পার্সেলটা হাতে পাওয়ার পর খুলেই দেখি সেই টিউবারটার অনেক কয়টা গ্রোয়িং টিপস নষ্ট হয়ে আছে। আর পার্সেলটা আনবক্সিং করার পর সব টিউবারই আমি গামলার জলে ভাসিয়ে রেখেছিলাম। পরের দিন সকালবেলা দেখি গ্রিন অ্যাপেলের যে টিউবারটা ছিল সেটা সব কটা গ্রোয়িং টিপস পচে গেছে, শুধু একটা মাত্র গ্রোয়িং টিপস ছিল যেটা তখনও ভালো করে বের হয়নি। এদিকে গামলাতে মাটি রেডিও করা আছে, আর বেশিক্ষণ দেরি না করে সব টিউবারগুলো গামলাতে বসিয়ে দিই। আর এদিকে ঘটে যায় আর এক বিপদ। পদ্মের টিউবারগুলো বসানোর জন্য সবকিছু রেডি করে নিচ্ছিলাম, এমন সময় আমার পা লেগে গ্রিন অ্যাপেলের যে টিউবারটা আছে ওটা দু টুকরো হয়ে যায়। আসলে আমার কপালটাই খারাপ, আমি আগে জানতাম না যে গ্রিন অ্যাপেলের টিউবার এত সেন্সিটিভ। তো যাই হোক, সেই টিউবারটাকে সাইডে রেখে বাকি সব টিউবারগুলো মাটিতে বসিয়ে দিই। আর কোন টিউবার যে কোন গামলায় বসিয়েছি সেটা এখন আমার মনে পড়ছে না। আর এর আগে যে আমার রেড পিওনির একটা পদ্মের আইডি ছিল সেটা থেকে দুইটা টিউবার বেরিয়েছে, তো সেগুলোকেও গামলাতে বসিয়ে দিই। তো আজকে ভিডিওটা এতটুকুই, আরও আপডেট নিয়ে আসবো নেক্সট ভিডিওতে।